আগামীকাল সোমবার পালিত হবে পবিত্র ঈদুল আজহা। আর সে কারণেই নাওয়া খাওয়া ভুলে নির্ঘুম রাত কাটাচ্ছেন গাজীপুরের শ্রীপুর উপজেলার কামারপট্টির শ্রমিকরা। ভোরে সূর্যোদয়ের পর থেকে মাঝরাত পর্যন্ত কামারপাড়া এখন মুখরিত থাকে লোহার হাতুড়ি ঠনঠনাঠন শব্দে। শুধুমাত্র বছরের এই সময়ে কদর বাড়লেও বছরের অন্যান্য সময় থাকতে হয় অনেকটা হতাশায়। এ কারণে এ পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেকেই। কামারপট্টিতে বেশ কয়েকটি কামার দোকান ঘুরে দেখা গেছে আগের তুলনায় কাজ বেড়েছে কামারদের। অন্য সময়ের চেয়ে দোকানে মৌসুমি কর্মচারীর সংখ্যা বেড়েছে, অথচ সারা বছরই তাদের কাটে অলস সময়। পশু কোরবানিতে ব্যবহৃত সরঞ্জামাদি শান দেওয়া ব্যস্ত কামাররা। আর পশু কোরবানির জন্য শেষ সময়ে নিজেদের সরঞ্জামাদি ঠিক করে নিচ্ছেন সাধারণ মানুষ।
নিজের গরু নিজে জবাই করবো বিধায় একটা ছুরি কিনলাম। আল্লাহ তাআলা যেন আমাদের কুরবানি কবুল করে, সবার কাছে আশাই করি। আর সবাইকে আল্লাহ পাক যেন ঈদের উসিলা করে সবাইকে আল্লাহ গুনাহ মাফ করে দেয়, পিতা মাতার গুনাহ মাফ করে দেয়, যাদের পিতা জীবিত আছে তাদের তৌফিক দেন।
250, 300, 400 টাকা এক একটা এক এক মূল্য, সাইজ বুঝতে হবে।
এটা দিয়ে কি কাজ হবে?
এটা তা ওই কুরবানি গরুর হাড্ডি কোবাইব।
কি কাঠ এগুলা? কি কাঠ?
এগুলো তেতুই কাঠ।
এগুলো পার পিস কত করে বিক্রি করেন?
পার পিস আপনার 200 টাকা আছে, 250 আছে, 300 আছে, 400 পর্যন্ত আছে।
এটা কত? এটা কত?
এটার দাম হলো 200 টাকা।
কম টম রাখা যাবে না?
না, এটা 200 টাকা।
150 টাকা?
না, এটা 200 টাকা।
এটা কি কাঠ?
তেতুই কাঠ। এটা তেতুই কাঠ, শক্ত কাঠ। এটা ওই আমরা সুমিলে থেকে কিনে আনছি, ব্যাপারীরা গাছ কাটতে আনছে সুমিলে, ওদের কাছ থেকে আমরা কিনা কাটতে আনছি।
এটা কত আর এটা কত?
এটার দাম দেবো 200, এটার দাম দেবো 350।
350। এত দাম? এটা কি কাঠের?
এটা অন্য কাঠ, তেতুই কাঠ না, এটা তেতুই কাঠ, এটা তেতুই কাঠ।
এগুলো তো লাস্টিং করে কেমন?
তেতুই কাঠ তো লাস্টিং আছে, কয়েক বছর কিচ্ছু হইতো না, 2-4-5 বছরে কিচ্ছু হইতো না।
কয় বছর যাবে? 3 বছর আগে একটা নিয়েছিলাম, 1 বছর হয়ে গেছে, ইন্দা ইন্দা ওই দাগ হয়ে যাবে।
দাগ হয়ে যায়, কুবানির উল্লা পাল্টা হয়, আর এটা খড় ব্যস্ত তেতুই কাঠ পানির ভিজায় রাখা।
পানি তো ছিল, হুক না থুয়ে দিই,
হুক না থইলে তো হুকাই দেবো, আরেকবার কুবাইলে ফাল্লা বললে যাবো। পানির ভিজায় রাখতে তেতুই কাঠ ভালো
কম দামে কোনটা আছে? 100 টাকা পিস নাই?
100 টাকা নাই, 60 টাকা পিস নিলে কাটা নি, একটা টুটা 60 টাকা।
ওয়ান টাইম ইয়া চাইনা মাল, ওয়ান টাইম একবার ব্যবহার 100 টাকা, এটাই তো ভালো।
এটা নেন, এটা নেন 200 টাকা, কাটতে পারবেন 2-4-5 বছর কিচ্ছু হইতো না।
খুললেন খুললেন খুললেন, এটা ওই যে দেন, ওই যে আরেকজন ভিডিও করতেছে।
পর্যাপ্ত কাজ, প্রচুর পরিমাণ কাজ।
আসছে।
আমরা অন্যান্য বছরের চেয়ে স্বাভাবিক আছে, কোনো সমস্যা নাই। আমরা সিরিয়ালে কাজ করতেছি।
চুরি, দাও, বড়ি এইগুলা ইত্যাদি আর কি।
কেমন লোকজন কেমন আসছে?
লোকজন আজকাল মোটামুটি কালকার থেকে একটু ভিড় বেশি হবে আর কি।
জায়গা নাই, কম, একবারে খুব কম। যা আছে গতবার থেকে একবারে একবার ধরা যা কাম হয়েছে চার ভাগের এক ভাগও না, চার ভাগের এক ভাগও না। ওখানে পরিস্থিতি কি হয়েছে এটা এক ভগবান ছাড়া কেউই জানে না। ওখানে আছি আর ভগবানের আশা ভরসা দেখি তো কি করা যায়। আছে মাত্র 2 দিন, 2 দিন।
তবে কামার শ্রমিকরা জানান, তারা এখন নতুন করে কোনো সরঞ্জামাদি তৈরির অর্ডার রাখছেন না, তারা পুরাতন কাজ ঝালাই করছেন। অন্যদিকে বাজারে কোরবানির জন্য বিভিন্ন ধরনের সরঞ্জামাদি বিক্রি করছেন দোকানিরা। তারা বলছেন, অন্য বছরের তুলনায় এবার বেচাকেনা অনেকটাই কম।
বেচাটা ভালো না, না বেচা কিনে এবার মন্দা,
অন্যান্য বছরের চেয়ে,
অন্যান্য বছর মন্দা।
অন্যান্য বছর চেয়ে।
অন্যান্য বছর খারাপ, ব্যবসা ভালো না। এটা খেলা তো আপনার ধর্মীয় আর এই মামা খেলা তো এদিকে চলতোই না।
আপনার বাজারে সবকিছু পাওয়া যায়, দাও, বডি, কোবা, কুড়াল, এভরিথিং, মনে করেন যে সবকিছু পাওয়া যায়, কোনো কিছু মানে অভাব নাই।
আচ্ছা, বেচা কেনার কি অবস্থা এখন?
এইখানে মোটামুটি ভালো, আল্লাহ দিলে ভালো ভালো।
বেচা কিনি ইনশাল্লাহ ভালো, খারাপ না, ভালো বেচা কিনি চলতেছে। সবসময় দোকান খোলা থাকে, সবসময় বেচা কিনি হয়। বেচা কিনি বেশি আছে, কিন্তু এমনি তো কম বেশি বেচা কিনি আছে। সবসময় দোকান খোলা থাকে, শনিবার মঙ্গলবার বাদ ওয়ার্ড বাইরের দিনও দোকান আছে, সবসময় আছে, চলে ভালো।